বরগুনায় আলোচিত ধর্ষণ ও পরবর্তী সময়ে মন্টু চন্দ্র দাস হত্যার ঘটনায় ভুক্তভোগী পরিবারের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত দেখুন জয়নাল আবেদিন রাজুর পাঠানো প্রতিবেদনে। তার নির্দেশনায় 17 মার্চ সকাল 8টায় বরগুনায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক এমপি আলহাজ নুরুল ইসলাম মনি দলীয় নেতাকর্মীদের নিয়ে নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন এবং সহমর্মিতা জানান। এ সময় তিনি বলেন, ধর্ষণের বিচার চেয়ে মামলা করার পরই মন্টু চন্দ্র দাসকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এতে একটি পরিবার ধ্বংস হয়ে গেছে। আমরা এই পরিবারের পাশে আছি। তিনি নগদ 1 লাখ টাকা, খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করেন এবং ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন। প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, হত্যাকারী যেই হোক, জনগণ দ্রুত তার বিচার দেখতে চায়। অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য নজরুল ইসলাম মোল্লা সহ দলীয় নেতা কর্মী ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। গণমাধ্যম কর্মীদের ধন্যবাদ জানিয়ে নুরুল ইসলাম মনি বলেন, আপনাদের সজাগ দৃষ্টির কারণে এই ঘটনা দেশ ও বিশ্ববাসী জানতে পেরেছেন।
ধর্ষিতা হয়েছে এই খবর পাওয়ার পরে বিএনপি নেতৃবৃন্দ তখন থেকে এখানে সোচ্চার ছিল এবং প্রশাসনে যাতে তারা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আমাদের নেতৃবৃন্দ যারা এখানে বরগুনায় আছেন তারা সবাই সোচ্চার ছিলেন এবং কার্যক্রম গ্রহণ করেছেন। ডাক্তার সাহেবদের আপনাদের চিকিৎসার জন্য যেসব এটা আমরা ফ্রি করব এবং আমাদের তরফ থেকে আপনাদের সাহায্য সহযোগিতা করা হবে ফ্রি, এটা কোনো পয়সা লাগবে না। একটা আর্থিক অনুদান আমরা দেব। আমরা 1 লাখ টাকা ওনাকে দিচ্ছি এই মুহূর্তে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।